মাই মনস্টারে আপনাকে স্বাগতম। Welcome to my monster. আজকে আমরা নিয়ে এলাম অ্যাকোয়ারিয়ামে মাছ পালনের পদ্ধতির তৃতীয় পর্ব নিয়ে। আজকের পর্বের বিষয় হচ্ছে অ্যাকোয়ারিয়ামের পরিচর্যা। আপনারা কিভাবে অ্যাকোয়ারিয়ামের পরিচর্যা করবেন তাই দেখানো হবে আজকের ভিডিওতে। তো না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তাহলে শুরু করা যাক। যে কারণে আমরা অ্যাকোয়ারিয়াম রাখতে চাই না: এক, পরিষ্কার করার ঝামেলা। দুই, কিছুদিন পর পর মাছের রোগ ও মাছের মৃত্যু। পানি পরিষ্কার করতে আপনাকে সাহায্য করবে এক, আপনার ট্যাপ থেকে অ্যাকোয়ারিয়াম পর্যন্ত একটি রাবারের পাইপ। দুই, অ্যাকোয়ারিয়ামের পানি বের করার জন্য প্রায় 5 ফুট লম্বা রাবারের পাইপ। পানির পরিবর্তন, পানি পরিবর্তনের আগে নেট ব্যবহার। মাছ ধরতে হাত ব্যবহার না করাই ভালো। নেট ব্যবহার করে মাছকে অ্যাকোয়ারিয়াম থেকে তুলে নিয়ে আরেকটি পানি দেওয়া জারে রাখবেন। তারপর 5 ফুট লম্বা একটি রাবারের পাইপ হার্ডওয়্যারের দোকানে ওয়াটার লেভেল নামে পাওয়া যায়। অ্যাকোয়ারিয়ামের তলদেশ পর্যন্ত পৌঁছিয়ে অপর প্রান্তে আপনার মুখ লাগিয়ে একটু বাতাস টেনে ছেড়ে দিয়ে নিচে রাখা বালতির ভেতরে। একসময় পানি সব বালতিতে পড়ে গেলে কাছাকাছি কোনো ট্যাপ থেকে পাইপের মাধ্যমে পানি অ্যাকোয়ারিয়ামে দিন। এভাবে পানি পরিবর্তন সবচেয়ে সহজ, যেখানে পাওয়া যাবে। কাটাবনে ঢাকা বিশ্ববিদ্যালয় মার্কেট অ্যাকোয়ারিয়ামের জন্য বিশেষভাবে পরিচিত। অ্যাকোয়ারিয়ামে মাছ পুষতে যা যা দরকার তার সবই পাওয়া যায় এখানে। তার মধ্যে আছে অ্যাকোয়ারিয়াম বক্স, মাছ, খাবার, ওষুধ প্রভৃতি। ঢাকার নিউ মার্কেট, বনানী সহ বিভিন্ন এলাকায় বিচ্ছিন্নভাবে কিছু অ্যাকোয়ারিয়াম সামগ্রীর দোকান রয়েছে। কাটাবন মার্কেটের অ্যাকোয়ারিয়াম সামগ্রীর দোকান লাভ অ্যান্ড হবের কর্ণধার আব্দুল হামিদ বকুল বলেন, অ্যাকোয়ারিয়ামের যে মাছ এখন আমাদের দেশে পাওয়া যায়, একটা সময় তার প্রায় সবই Thailand, Singapore, Malaysia, China, Bharat সহ বিভিন্ন দেশ থেকে আমদানি করা হতো। কিন্তু এখন প্রায় 90% মাছই আমাদের দেশের বরিশাল, নোয়াখালী সহ বিভিন্ন স্থানে চাষ হচ্ছে এবং সেসব মাছই এখন বাংলাদেশের বিভিন্ন অ্যাকোয়ারিয়ামের বাজারে বিক্রি হচ্ছে। তাই কেবল শখ কিংবা সৌন্দর্য বর্ধন নয়, চাইলে অ্যাকোয়ারিয়ামের মাছের চাষ ও ব্যবসা করে যেমন স্বাবলম্বী হওয়া যাবে, তেমনি বিদেশে রঙিন মাছ রপ্তানি করে বৈদেশিক মুদ্রাও আয় করা যাবে। অ্যাকোয়ারিয়ামে পোষার জন্য কাটাবনে যেসব মাছ পাওয়া যায় তার মধ্যে রয়েছে silver shark, albino shark, tiger shark, rainbow shark, tiger barb, rosy barb, goldfish, angel fish, catfish, sucking cat, comet molly, folly, guppy, blue gourami, silver dollar, oscar, blue acara, telicho, koi carp, tiger koi carp, black moor, swordtail, platy, arowana, flower horn, high fin notch, black ghost, miscus সহ বিভিন্ন প্রজাতি। এসব মাছ প্রতি জোড়া 50 থেকে 700 টাকায় কেনা যাবে। আবার কিছু মাছের দাম বেশিও হয়, তবে দাম অনেকটা নির্ভর করে ছোট, বড় ও প্রজাতির ওপর।
কাটাবনের ব্যবসায়ীরা জানান, মাছের খাবার সাধারণত দুই ধরনের হয়, শুকনা খাবার ও পোকামাকড়। প্রতি 100 গ্রাম খাবারের দাম 25 থেকে 50 টাকা। অ্যাকোয়ারিয়ামের মাছের অসুখ বিসুখ হলে তার ঔষধও কাটাবন থেকে কেনা যাবে। অবশ্য মাছের অসুখের জন্য তেমন পেশাদার চিকিৎসক নেই বলে ব্যবসায়ীরা জানান। অ্যাকোয়ারিয়াম বক্স নিজের পছন্দ মতো বানিয়েও নেওয়া যায়। এছাড়া বাজারে ছোট বড় বিভিন্ন মাপের অ্যাকোয়ারিয়াম বক্স কিনতে পাওয়া যায়। 2 থেকে 3.5 ফুট আকারের অ্যাকোয়ারিয়াম বক্সের দাম 1200 থেকে 4500 টাকা। এছাড়া ছোট কাচের পাত্রেও রঙিন মাছ পোষা যায়। এসব পাত্রের দাম 100 থেকে 200 টাকা। অ্যাকোয়ারিয়ামে মাছ রাখতে হলে এয়ার পাম্প, ছোট নেট, পাথরের টুকরা সহ বিভিন্ন সরঞ্জাম লাগে। অ্যাকোয়ারিয়ামে মাছ পুষতে হলে কিছু নিয়ম মানতে হবে, যেমন মাছের খাবার নিয়মিত দিতে হবে, সপ্তাহে একদিন অ্যাকোয়ারিয়ামের পানি পাল্টাতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। ধন্যবাদ।